ব্রিগেডের গীতাপাঠের মাঠে নিগৃহীত শেখ রিয়াজুলের বাড়িতে সিপিএম নেত্রী দীপ্সিতা ধর, আর্থিক সাহায্য ও পাশে থাকার আশ্বাস। ব্রিগেডের গীতাপাঠের অনুষ্ঠানের দিন কলকাতায় নিগৃহীত আরামবাগের হকার শেখ রিয়াজুলের বাড়িতে হাজির হলেন সিপিএম নেত্রী দীপ্সিতা ধর। শুক্রবার আরামবাগের মলয়পুর ২ অঞ্চলের পূর্ব কেশবপুরের রহিনাপাড়ায় রিয়াজুলের বাড়িতে গিয়ে তার পরিবারের সঙ্গে কথা বলেন তিনি। উল্লেখ্য, রিয়াজুল দীর্ঘদিন ধরে কলকাতায় হকারি ব্যবসার সঙ্গে যুক্ত। গীতাপাঠের অনুষ্ঠানের দিন ব্রিগেডের ময়দানে তার উপর নিগ্রহের অভিযোগ ওঠে, যা নিয়ে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার পর থেকেই দুশ্চিন্তায় রয়েছে তার পরিবার। বাড়িতে গিয়ে দেখা যায় এলাকার বহু মানুষ ভিড় করেছেন, সবার মধ্যেই ক্ষোভ ও উদ্বেগ। সিপিএম নেত্রী দীপ্সিতা ধর পরিবারের পাশে দাঁড়িয়ে আর্থিক সাহায্য তুলে দেন এবং আশ্বাস দেন যে এই কঠিন সময়ে দল তাদের সঙ্গে থাকবে। তিনি বলেন, শান্তির বার্তার দিনে এভাবে একজন পরিশ্রমী হকারের ওপর অত্যাচার কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা শুনেছি তার বিরুদ্ধে থানায় অভিযোগ করা হয়েছে। যে কোনো রকম আইনি সাহায্যে আমাদের আইনজীবীরা পাশে আছে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়, রিয়াজুল যেন আগের মতোই নিরাপদে কলকাতায় ব্যবসা করতে পারেন, এটাই তাদের একমাত্র দাবি। আরামবাগের পূর্ব কেশবপুর রহিনাপাড়া থেকে রাজু আলী খানের রিপোর্ট।
বলবো ভয়কে জয় করতে হবে। বলবো এই বাংলাটা কারুর পৈতৃক সম্পত্তি নয়। যে মানুষ সৎ পথে খেটে কাজ করেন সেই মানুষ আরামবাগের লোকই হোক আর কলকাতার লোকই হোক, সে নিজের মতো করে জীবন বাঁচবেন। তার উপর যারা আক্রমণ করেছেন তাদেরকে শাস্তি দিতে হবে, পরিষ্কার।
ব্রিগেডের মাঠেতে যে ঘটনাটা ঘটেছে সেখানে তো হচ্ছে একজন হিন্দুও ছিলেন বলছেন, একজন মুসলিমও ছিলেন বলছেন, বিষয়টা কীভাবে দেখছেন?
আসলে আমাদের রাজ্যে তো এরকম হিন্দু মুসলিমের ব্যাপার ছিল না। আপনি যদি কোথাও হকারি যারা ফুচকা বিক্রি করেন, যারা ঝালমুড়ি বিক্রি করেন, তাদের মধ্যে কেউ হিন্দু কেউ মুসলমান আপনি জানতে চান যে আচ্ছা আপনার জাত কি, আপনার ধর্ম কি? বাংলায় তো এগুলো ছিল না। বাংলায় দুর্গাপুজোর সময় মানুষ আরসালানে বিরিয়ানি খেতে যায়, সে জিজ্ঞেস করে যে আরসালানে খাবার বানাচ্ছে সে মুসলিম কি না? কারণ ভারতের বাংলার সংস্কৃতিতে এইরকম ব্যাপার নেই। এই জোর করে আমাদের মধ্যে হিন্দু মুসলিম ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আসলে আপনি যদি গরিব মানুষ হন আপনাকে মারতে পারবে, বড় লোক যার গাড়ি আছে, এই যে শেখ শাহজাহান তৃণমূলের এত বড় নেতা, তাকে কেউ কিছু করতে পারছে না। কিন্তু গরিব মানুষ, সে হিন্দু হোক অথবা মুসলমান, তাকে যে কেউ ধরে পিটিয়ে দিতে পারে। আমরা বলছি, আমরা যারা লাল ঝান্ডা রাজনীতি করি, আমাদের কাছে মন্দির, মসজিদ, গির্জা এগুলো গুরুত্বপূর্ণ নয়। রাজনীতিতে গরিব মানুষের কথা বলতে হবে। 100 দিনের কাজের টাকা এই অঞ্চলে যে মানুষ পাচ্ছেন না, তাতে হিন্দু আছে মুসলমানও রয়েছে, তার কথা কে বলবে? এই যে পরিযায়ী শ্রমিক, এখানে একজন বলছিলেন ওনার বাড়ির ছেলে, সে হায়দ্রাবাদে সোনার কাজ শিখতে গেছে, তার তো এখানে কাজ পাওয়ার কথা। এই যে হিন্দু বাড়ির ছেলে মুসলমান বাড়ির ছেলে চাকরি না পেয়ে বাইরে চলে যাচ্ছে, হিন্দু বাড়ির মেয়ে মুসলমান বাড়ির মেয়ে চাকরি না পেয়ে বাড়িতে বসে যাচ্ছে, তার কথা তো বলতে হবে, নাকি খালি মন্দির মসজিদ হিন্দু মুসলমান এই নিয়েই আমরা কথা বলে যাব? এই রাজ্যে এই দেশে দুটো দল আমাদের হিন্দু মুসলিমে ভাঙতে চায়, আর লাল ঝান্ডা গরিব খেটে খাওয়া মানুষের, মেহনতি মানুষের, তাদের মাথা উঁচু করে বাঁচার কথা বলে। এই ব্যাপার।
যাদেরকে অ্যারেস্ট করেছিল তারা তো ছাড়া পেয়ে গেছে। এখন পরবর্তী ক্ষেত্রে আপনাদের পদক্ষেপ কী হবে? এনার বিরুদ্ধেও তো
আমরা অলরেডি এফআইআর করেছি। সায়ন ব্যানার্জি আমাদের, আপনারা জানেন, আমাদের যুব নেতা, আমাদের উকিল, ও অলরেডি এফআইআর করেছে যারা যারা ওনার ওপর আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে। আমরা শুনেছি পাল্টা ওনার বিরুদ্ধেও এফআইআর হয়েছে, একেবারে মিথ্যে কথা বলে। ওনার যে ধরনের যা আইনি সহায়তা দরকার এই এলাকার পার্টি এবং আমরা সার্বিকভাবে আমরা ওনার সঙ্গে থাকবো, কোথাও কোনো অন্যায় আমরা হতে দেব না।
দিদি একটু।